নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের রসবড়া। এবার দেখো কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম নরম তুলতুলে, দেখো মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার তাহলে তোমরা দেখতে থাকো। এবার দেখো এখানে নিয়েছি হাফ বাটি মানে তালের পাল্প, আর এখানে আছে সুজি হাফ বাটি, চিনি আর গুঁড়ো দুধ, আর এখানে আছে ময়দা ছোট এক বাটি। এবার গুঁড়ো দুধ দিলাম, চিনি দিলাম, চিনিটা খুবই কম দিলাম যেহেতু খুবই মিষ্টি, আবার শিরাতে দেব সেই জন্য। এবার সুজি দিয়ে দিলাম, এবার দিলাম ময়দা। এবার মেখে নেব। আর তালের পাল্প আমি আরেকটু দিয়েছি, তালের পাল্পটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে দেখবে টেস্টটা খুবই ভালো হবে। এবার দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আমাদের এক ঘন্টা পর আমি আবার চলে এসেছি। এবার দেখো কিছুটা সাদা তেল আমি গরম করে নেব। এবার দেখো এক ঘন্টা পরে এটা সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে আছে। এবার আবার একটু মেখে নিলাম। এবার বড়াগুলো ভেজে নেব। তালের রসবড়া রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয়। এবার দেখো এক পাশটা হওয়ার পরে এবার অপর পাশটা উল্টিয়ে দেব। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেহেতু রসে আর একটু নরম হয়ে যাবে সেই জন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটু কম ভাজলে দেখবে একদম বেশি গলে যাবে আবার রসে দিলে। এবার তুলে নেব। তারপর একটা টিস্যু পেপার থালার মধ্যে নিয়েছি, তাতে কিন্তু তেলটা অনেকটাই টেনে নেবে, ক্ষতিটাও কম হবে। দেখো বড়াগুলো কিন্তু ফুলে একদম গোল গোল হয়ে গেছে। এবার তুলে নেব। এবার দেখো সেকেন্ড ব্যাচেরগুলো আবার ভেজে নেব। ওই একইভাবে বড়াগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে এটা ভালো করে মোচমোচা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে দেখবে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে।
এবার দেখো নামিয়ে নেব। এবার শিরার জন্য আমি এক বাটি জল দিলাম আর হাফ বাটি চিনি দিলাম। তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিলাম ফ্লেভারের জন্য। এবার ফুটে ওঠার পর খুব বেশি ঘনটা করবো না শিরাটাকে। এবার দেখো এবার বড়াগুলোকে দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে দিলাম। খুব বেশি কিন্তু এটা ফুটাবো না, তাহলে একদম নরম ভেঙে যাবে বড়াগুলো। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো একটা প্লেটে সার্ভ করে দিয়েছি তালের রসবড়া। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। দেখো আমি একটা ভেঙে তোমাদের দেখিয়েছি কতটা নরম হয়েছে। দেখো একদম নরম তুলতুলে রসবড়া। টাটা বন্ধুরা।